বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি অধ্যয়নরত শিক্ষার্থী বন্ধুদের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আপনাদের দ্বিতীয় সেমিস্টারের বিজ্ঞান বিষয় থেকে আলোচনা শুরু করব। আলোচনার শুরুতেই আমি একটি বাস্তব ঘটনার উদাহরণ দিতে চাই।
আবুল কাশেম, আবুল কাশেম, হ্যাঁ আবুল কাশেম।
জি স্যার।
কে বাইরে কি করছো? সারাদিন কি করো? বসে বসে ঘুমাচ্ছ?
জি না স্যার, আগের মতো কাজ কাম করতে পারছি না, গায়ে আর শক্তি নাই।
আসলে তার গায়ের শক্তিও কমে গেছে, তার কাজ করার সামর্থ্য কমে গেছে এবং কাজ করার ক্ষমতা কমে গেছে।
এই ঘটনা থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কাজ, শক্তি এবং ক্ষমতার মধ্যে একটা বিশেষ সম্পর্ক রয়েছে, একটা নিবিড় সম্পর্ক রয়েছে। আজকে আমাদের পাঠে আলোচনার বিষয় কাজ, শক্তি এবং ক্ষমতা। এই আলোচনার শুরুতে আসুন আমরা দেখি যে এই পাঠের শেষে আমরা কি অর্জন করব, অর্থাৎ কি কি শিখতে পারব। এই পাঠের শেষে আপনারা কাজ বলতে কি বোঝায় তা বলতে পারবেন, শক্তি কি তা বর্ণনা করতে পারবেন, বিভিন্ন প্রকার শক্তির উদাহরণ দিতে পারবেন, শক্তির নিত্যতা বলতে কি বোঝায় তা ব্যাখ্যা করতে পারবেন, ক্ষমতা কি তা বলতে পারবেন এবং স্থিতিশক্তি ও গতিশক্তির পার্থক্য উল্লেখ করতে পারবেন। আসুন প্রথমে আমরা দেখি কাজ বলতে কি বোঝায়। আমাদের দৈনন্দিন জীবনে যে কোনো কিছু করাকেই বলা হয় কাজ, কিন্তু পদার্থবিজ্ঞানে কাজের একটি বিশেষ অর্থ আছে। যে কোনো কিছু করাই কাজ নয় পদার্থবিজ্ঞানে। পদার্থবিজ্ঞানে কাজের সাথে দুটো রাশি অঙ্গাঙ্গিভাবে জড়িত, একটি হলো বল, আর একটি হলো বল প্রয়োগে বস্তুর সরণ বা বস্তুর অবস্থা বা অবস্থানের পরিবর্তন। সুতরাং যে কোনো কিছু করাকেই আমরা পদার্থবিজ্ঞানে কাজ বলতে পারি না। দেখুন, আমার সামনে এই টেবিলে একটি বাক্স আছে। বাক্সটি এখন নিশ্চল অবস্থায় আছে বা স্থির অবস্থায় আছে। আমি যদি এটিকে ধাক্কা দেই, জোরে ধাক্কা দিতে থাকি, কিন্তু এটি যদি কোনো অবস্থান পরিবর্তন না করে এই অবস্থায় থেকে যায়, আমি যতই ধাক্কা দেই না কেন, যতই পরিশ্রম করি না কেন, পদার্থবিজ্ঞানে কোনো কাজ সম্পাদিত হবে না। কিন্তু আমি ধাক্কা দেওয়ার ফলে এটি যদি চলতে থাকে বা এর অবস্থান পরিবর্তন করে, তাহলেই শুধু কাজ সম্পাদিত হয়। সুতরাং পদার্থবিজ্ঞানে বল প্রয়োগের ফলে বস্তুর যদি অবস্থার পরিবর্তন ঘটে, তাহলেই কাজ সম্পাদিত হয় এবং এই কাজ বল এবং বল প্রয়োগে বস্তুর যে অবস্থার পরিবর্তন তার সাথে বা অবস্থানের পরিবর্তন তার সাথে সম্পর্কযুক্ত। আমরা বোর্ডে এসে কাজকে কিভাবে গাণিতিকভাবে প্রকাশ করা যায় তা দেখতে চেয়েছিলাম। আসুন আমরা দেখি যে কাজকে কি করে গাণিতিকভাবে প্রকাশ করা যায়। গাণিতিকভাবে প্রকাশ করার আগে আমি কাজের যে সংজ্ঞাটি আছে তাকে আমি আপনাদের দেখাতে চাই। কাজ হলো প্রযুক্ত বল এবং বলের অভিমুখে বস্তুর অতিক্রান্ত দূরত্বের গুণফল। অভিমুখে কথাটা হয়তো আপনাদের কাছে একটু নতুন মনে হতে পারে। এই অভিমুখে কথাটা হলো দিকে, অর্থাৎ প্রযুক্ত বল এবং বলের দিকে বস্তুর যে অতিক্রান্ত দূরত্ব তার গুণফল হলো কাজ। কাজ হলো বল গুণ বলের অভিমুখে বস্তুর অতিক্রান্ত দূরত্ব। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে বস্তুতে বল প্রয়োগ করলে তা যদি কোনো দূরত্ব অতিক্রম না করে তাহলে কোনো কাজ সম্পাদিত হয় না। কাজের একক হলো জুল। এখন আমরা দেখি যে জুল বলতে কি বোঝায়। আসলে আমরা এখানে দেখেছি কাজ হলো বল এবং বলের অভিমুখে অতিক্রান্ত দূরত্ব এবং তার একক জুল। আসলে জুল হলো, এক জুল হলো 1 নিউটন 1 মিটার। বলের একক হলো নিউটন। আপনারা নিশ্চয়ই জানেন যে বলের একক নিউটন, বিজ্ঞানী নিউটনের নাম অনুসারে এর নাম করা হয়েছে নিউটন, বলের একক। এবং তা হলো জুল হলো 1 নিউটন ইন্টু 1 মিটার, তাকে বলা হচ্ছে 1 জুল। এটাকে আমরা যদি সংজ্ঞা দিতে চাই তাহলে আমরা এভাবে বলতে পারি, 1 জুল হলো বা জুল হলো কোনো বস্তুর উপর 1 নিউটন বল প্রয়োগ করলে বস্তুটি যদি বলের দিকে 1 মিটার দূরত্ব অতিক্রম করে তাহলে যে কাজ সম্পন্ন হয় তার পরিমাণকে 1 জুল বলে। অর্থাৎ কোনো বস্তুতে যদি আমি 1 নিউটন বল প্রয়োগ করি, এই বল প্রয়োগের ফলে বস্তুটি যদি 1 মিটার দূরত্ব অতিক্রম করে এবং তা যদি বলের দিকে হয় তাহলে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তাকে বলা হয় 1 জুল, যাকে আমরা গাণিতিকভাবে প্রকাশ করেছি 1 জুল হলো 1 নিউটন ইন্টু 1 মিটার, তাকে বলা হয় 1 জুল। এটা আরও সুস্পষ্ট হবে আমরা যদি একটি সমস্যা বিবেচনা করি। যদি কোনো একটি বাস্তব জগৎ থেকে একটি সমস্যা যদি আমরা নিয়ে বিবেচনা করি তাহলে দেখা যাবে এই ধারণাটি আপনাদের কাছে আরও স্পষ্ট হবে। আসুন আমরা দেখি একটি সমস্যা। আপনি 5 নিউটন বল প্রয়োগ করে একটি বস্তুকে বলের দিকে 3 মিটার উচ্চতায় উঠালেন, কি পরিমাণ কাজ সম্পন্ন হলো? অর্থাৎ একটা বস্তু তাকে 5 নিউটন বল প্রয়োগ করে 3 মিটার উচ্চতায় উঠানো হলো, কি পরিমাণ কাজ সম্পন্ন হলো? আমরা জানি কাজ হলো বল, কাজ সমান হলো বল গুণ দূরত্ব, এবং এই দূরত্বটা অবশ্যই বলের অভিমুখে হতে হবে। আমি জানি বল প্রয়োগ করছে 5 নিউটন, আমার দূরত্ব অতিক্রম করেছে 3 মিটার, তাহলে 5 আর 3 15 নিউটন মিটার, এবং নিউটন মিটারকে আমরা বলি জুল, নিউটন মিটারকে বলা হয় জুল। তাহলে দেখা যাচ্ছে যে কোনো বস্তুকে 5 নিউটন বল প্রয়োগ করে 3 মিটার উচ্চতায় উঠালে 15 জুল কাজ সম্পন্ন হয়। তাহলে আমরা কাজ, কাজের একক এবং কাজ সম্পন্ন হলে কি করে গাণিতিক সমস্যা সমাধান করতে হয় তা নিয়ে আলোচনা করলাম। এবার আসুন আমরা আরেকটি বিষয়ে আসি, সেটি হলো শক্তি। আমি যখন বলেছিলাম আপনাদের একটি ঘটনার কথা যে স্যার গায়ে শক্তি নেই, কাজ করতে পারে না, এই কথাটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ বা মিনিংফুল। এ কথা থেকে বোঝা যায় যে কোনো শক্তি ছাড়া কোনো কাজ সম্পন্ন হতে পারে না, শক্তি নাই বলে কাজ করতে পারে না। তাহলে এ থেকে কিন্তু আমরা শক্তির একটি সংজ্ঞা দিতে পারি যে কাজ করার সামর্থ্যকে বলা হয় শক্তি।
কোনো শক্তির উৎস বা কোনো বস্তু বা কোনো ব্যক্তির কাজ করার যে সামর্থ্য তাকে বলা হয় শক্তি। এবং এই শক্তি পরিমাপ করা হয় কোনো বস্তু বা শক্তির উৎস বা ব্যক্তির মোট কাজের পরিমাণ দিয়ে। তাহলে দেখা যাচ্ছে শক্তি আর কিছুই নয়, কাজের পরিমাণ। তাহলে কাজের একক যদি জুল হয় তাহলে শক্তির এককও জুল। যেহেতু শক্তি হলো আসলে কাজের পরিমাণ, কোনো ব্যক্তি, কোনো শক্তির উৎস বা কোনো বস্তু যে কাজ করার সামর্থ্য তাকে বলা হয় শক্তি। এবং এই শক্তি নানান রকম শক্তি হতে পারে এবং সেই শক্তি আমরা যদি দেখি, আসুন যে কত রকম শক্তি হতে পারে। আমাদের আশেপাশে বহু বস্তু আছে, বহু এবং বহু বহু রকম শক্তি আছে। তো শক্তি কিরকম আছে সেটা আমরা দেখি, বিভিন্ন প্রকার শক্তি। আমি প্রথমে বলেছি রাসায়নিক শক্তির কথা। এখন এই রাসায়নিক শক্তি হলো যে রাসায়নিক বিক্রিয়ার ফলে বা কোনো বস্তুর সাথে অপর বস্তু মেশালে যে বিক্রিয়া হয়, যদি বিক্রিয়া হয় তার ফলে যে শক্তি নির্গত হয় তাকে বলা হয় রাসায়নিক শক্তি। এটা তাপ শক্তি হিসাবে আসতে পারে বা অন্য যে কোনো রকম শক্তি হিসাবেও এটা প্রকাশ লাভ করতে পারে। যেমন আমি একটি সাধারণ উদাহরণ দিই রাসায়নিক শক্তির। অনেকেই দেখবেন যে চুন আছে বাজারে, চুন পান খাওয়ার জন্য কেউ চুন ব্যবহার করে বা আমরা চুন কাম করার জন্য চুন ব্যবহার করি। এবং চুনকে যদি পানিতে দেওয়া হয় দেখবেন যে বুদবুদ উঠতে থাকে, গরম পানিটা গরম হয়ে যায়, অর্থাৎ তখন রাসায়নিক বিক্রিয়ার ফলে তাপ শক্তি উৎপন্ন হয়। যান্ত্রিক শক্তি, অর্থাৎ কোনো যন্ত্র চালানোর যে শক্তি বা যন্ত্র চলার ফলে যে শক্তির উদ্ভব হয় তাকে বলা যান্ত্রিক শক্তি, যেমন মোটর শক্তি ইত্যাদি যান্ত্রিক শক্তি। তা তড়িৎ শক্তি, এই শক্তির সাথে আপনারা অবশ্যই সবাই পরিচিত। আমাদের দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজেই আজকাল তড়িতের ব্যবহার হচ্ছে। তড়িৎ শক্তি, যাকে আমরা বলি ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ শক্তি, তড়িৎ শক্তি। এই শক্তির থেকে আমরা তাপ পাই, আলো পাই এবং মেকানিক্যাল শক্তিও পাই। পরবর্তীতে এটা যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। চার হলো তাপ শক্তি। তাপ শক্তি সম্পর্কে আপনারা জানেন, সূর্য থেকে আমরা তাপ পাই, রান্না করার জন্য তাপ শক্তিকে ব্যবহার করি, আলোক শক্তি। তারপরে রয়েছে চুম্বক শক্তি। চুম্বক যে শক্তি, কারণ চুম্বক কোনো বস্তুকে আকর্ষণ করতে পারে, সেজন্য চুম্বক শক্তি বা বিকর্ষণ করতে পারে, চুম্বক কাজ সম্পাদন করতে পারে, তার কাজ করে। এবং শব্দ শক্তি, শব্দ কিন্তু একরকম শক্তি, কারণ শব্দ আমাদের কানে পৌঁছিয়ে আমাদের কানে শ্রবণের অনুভূতি জাগায়, এটা এক ধরনের কাজ, এই জন্য শব্দ এক ধরনের শক্তি। তাহলে আমরা বিভিন্ন প্রকার শক্তি দেখলাম এবং সেই শক্তি হলো রাসায়নিক শক্তি, যান্ত্রিক শক্তি, তড়িৎ শক্তি, তাপ শক্তি, আলোক শক্তি, চুম্বক শক্তি ও শব্দ শক্তি। এই শক্তি কিন্তু এই যে যত রকম শক্তি আছে আপনারা নিশ্চয়ই জানেন যে এই সব রকম শক্তির উৎস কিন্তু আমাদের সূর্য। সূর্য থেকেই সমস্ত শক্তি আমরা পেয়ে থাকি, অর্থাৎ বিভিন্ন রূপে এই শক্তি আমরা পেয়ে থাকি। এই যে অনেক রকম শক্তির কথা বললাম, এই শক্তি কিন্তু এক রূপ থেকে আবার আরেক রূপে পরিবর্তন করা যায়। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই মহাবিশ্বে মোট শক্তির পরিমাণ কিন্তু সবসময় ধ্রুব, অর্থাৎ সবসময় সমান। এই যে শক্তিকে আমরা ব্যয় করি বলি, মনে করেন যে আমরা তড়িৎ শক্তি, তড়িৎ ব্যয় হয়ে যায়, তার জন্য আমরা বিল দিই, মনে হয় তড়িৎ ব্যয় হয়ে গেল। কিন্তু আসলে তড়িৎ কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে ব্যয় হচ্ছে, কিন্তু আসলে কিন্তু এই তড়িৎ শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত হচ্ছে, তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে, আলোক শক্তিতে রূপান্তরিত হচ্ছে, অর্থাৎ এক শক্তির এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হচ্ছে। কিন্তু শক্তির কোনো নতুন করে সৃষ্টি নেই, নতুন করে বিনাশও নেই। অর্থাৎ শক্তি নতুন করে সৃষ্টি হতে পারে না, আর নতুন করে বিনাশ করা যায় না, তবে এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হয়। তবে কিছু পরিমাণ শক্তি অপচয় হয়, এক রূপ থেকে আরেক রূপে যাওয়ার সময় অপচয় হয়, সেটিও কিন্তু আরেক রকম শক্তি হিসেবেই অপচয়িত হয়ে যায়। যেমন আলো জ্বালানোর সময় আমরা হয়তো তাপ চাই না, কিন্তু তাপ শক্তি হিসাবে কিছু অপচয় হতে পারে, সেটিও কিন্তু এক ধরনের শক্তি। তাহলে বলা যাচ্ছে যে মহাবিশ্বের মোট শক্তির পরিমাণ সবসময় সমান, একটি ধ্রুব সংখ্যা, এবং এই শক্তির সৃষ্টি বা বিনাশ নেই। এইকে আমাদের পদার্থবিজ্ঞানের ভাষায় বলা হয় শক্তির নিত্যতা। শক্তির নিত্যতা অর্থাৎ শক্তি কোনো ক্ষয় বা বিনাশ নেই বা সৃষ্টি নেই। এই মহাবিশ্বের মোট শক্তির পরিমাণ সবসময় সমান। শক্তি শুধু এক রূপ থেকে আরেক রূপে বা এক রূপ থেকে একাধিক রূপে পরিবর্তিত হতে পারে। সুতরাং শিক্ষার্থী বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা যতই বলি শক্তি ব্যয় হয়ে যাচ্ছে, আসলে শক্তি কিন্তু ব্যয় হচ্ছে না, এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হচ্ছে। আরেক রকম শক্তি আছে যাকে আমরা বলি যান্ত্রিক শক্তি। আমি যান্ত্রিক শক্তি বিশেষভাবে বলছি এই জন্য, এটি দুটো রূপ আছে, যান্ত্রিক শক্তির দুটো রূপ আছে, আপনারা জানেন কিনা জানি না, হয়তো জানেন, অবশ্যই জানেন। সেটি হলো যে স্থিতিশক্তি এবং গতিশক্তি। স্থিতিশক্তি বলতে কি বোঝায়? স্বাভাবিকভাবে এই প্রশ্নটি আপনাদের কাছে রাখতে পারি। একটা আমি এর আগে বললাম যে কোনো বস্তু অবস্থান পরিবর্তন করলেই শুধু তার কাজ সম্পন্ন হয়। তাই স্থিতিশক্তি অর্থাৎ স্থিতিশক্তিটা কিন্তু অবস্থান পরিবর্তনের জন্যই হয়, অর্থাৎ বস্তু যখন তার অবস্থা বা অবস্থান পরিবর্তন করে তখন তার মধ্যে যে শক্তি সঞ্চিত হয় তাকে বলা হয় স্থিতিশক্তি। যেমন আমি টেবিলের কাছে এগিয়ে এগিয়ে যদি আমি দেখি, মনে করেন এই যে একে আমার হাতে একটি ইয়ে আছে, মানে বিড়াল আছে। বিড়ালটি এখন স্থির অবস্থায় আছে, কোনো কাজ করছে, হাত পা নাড়ছে না। কিন্তু আমি এখানে একটি চাবি এখানে আমি দিচ্ছি, এটাতে একটা চাবি ঘুরিয়ে দিচ্ছি। দেখেন একটা চাবি আছে এখানে। চাবি দেওয়ার ফলে এটি হাত নাড়তে শুরু করলো, বলটি ঘুরতে শুরু করলো। এতে দেখা যাচ্ছে যে চাবি দেওয়ার ফলে এই বিড়ালটি হাত নাড়তে শুরু করেছে বা বলটি ঘুরতে শুরু করেছে। অর্থাৎ চাবি দিয়ে আমি কোনো কিছু দিয়েছি। কি দিয়েছি? আমি চাবি দিয়ে শক্তি সরবরাহ করেছি। কিভাবে শক্তি সরবরাহ করেছি? এই বিড়ালটির ভিতরে আছে একটি স্প্রিং। এই চাবি দেওয়ার ফলে স্প্রিংটি পেঁচাতে থাকে, অর্থাৎ তার অবস্থার পরিবর্তন ঘটে এবং অবস্থানের পরিবর্তন ঘটে। ফলে এটিতে শক্তি সঞ্চারিত হয়। সেই শক্তি যে স্থিতিশক্তি সঞ্চারিত হয় তা গতিশক্তি রূপে আবার বেরিয়ে আসে বা গতিশক্তি রূপে রূপান্তরিত হয়। এই যে বাক্সটির কথা আমি বলেছিলাম এর আগে, এই বাক্সটি যখন এখানে আছে, এই বাক্সটি এখানে থাকার ফলে এই ভূমির তুলনায় এটা কিছু পরিমাণ শক্তি সঞ্চয় করে আছে। এটাকে যদি আমি আবার এরকম করে উঠাই তাহলে এতে শক্তি সঞ্চারিত হয়। কি করে আমি বুঝবো? এখন যদি আমি এই বাক্সটি এখান থেকে ছেড়ে দিই কি হবে? আমি যদি আস্তে আস্তে নামিয়ে এভাবে রাখি, দেখা যাবে এখানে আছে কোনো শব্দ হচ্ছে না, কিন্তু আমি ছেড়ে দিলে, এখান থেকে ছেড়ে দিলে পরে শব্দ হবে। অর্থাৎ এতে যে শক্তি সঞ্চারিত শব্দ শক্তি হিসেবে যাবে। আর এই টেবিলটি যদি কাঠের তৈরি না হয়ে নরম মাটির তৈরি হতো, তো এই বাক্সটি ছেড়ে দিলে টেবিলটিতে গর্ত হয়ে যেত। অর্থাৎ এটি উপরে উঠানোর ফলে যে স্থিতিশক্তি সঞ্চিত হয়েছে তা ছেড়ে দিলে গতিশক্তিতে রূপান্তরিত হয় এবং বাক্সটি গিয়ে এখানে আঘাত করত এবং টেবিলটি ভঙ্গুর হলে ভেঙে যেত, আর নরম মাটির হলে গর্ত হয়ে যেত, আর শক্ত বলে হয়তো তা এখানে লেগে একটি শব্দ এসে যাবে। তাহলে দেখা যাচ্ছে বস্তু অবস্থার পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তনের জন্য এক ধরনের শক্তি অর্জন করে, তাকে বলা হয় স্থিতিশক্তি, যাকে ইংরেজিতে বলা হয় পটেনশিয়াল এনার্জি। আরেক ধরনের শক্তি আছে, সেটি বস্তু তার গতির জন্য সে শক্তি অর্জন করে। বস্তু যদি স্থির অবস্থায় থাকে, মনে করেন যে এটি যদি স্থির অবস্থায় এই বাক্স আছে দুটো, এখন এটার সাথে এটা স্থির অবস্থায় থাকলে ঠিক আছে, এটা কোনো রকম হচ্ছে না, কিন্তু এটাকে যদি আমি গতি দিই, দেখবেন যে একটু সরিয়ে আমি দিচ্ছি, দেখেন এটা ধাক্কায় ওটি সরে যাবে, অর্থাৎ কিছু পরিমাণ সরে যাবে। অর্থাৎ এটি যে গতিশক্তি অর্জন করেছে তার ধাক্কা দিয়ে এটাকে সরিয়ে দিল। এরকম বহু ঘটনা আছে আমাদের বাস্তব জীবনে। যেমন কোনো কিছু ভাঙতে হলে, বড় দেয়াল ভাঙতে হলে আমরা করি কি, একটা বড় পাথরকে দড়িতে বেঁধে টেনে এনে ছেড়ে দিলে সেটি আঘাত করলে দেয়ালটি ভেঙে যায়। স্থিতিশক্তির এরকম উদাহরণ আছে। বড় বড় পিলার পোতার সময় দেখবেন যে একটা পাথরকে এরকম দড়ি দিয়ে টেনে উঠিয়ে সেই পাথরটা পিলারের মাথায় ছেড়ে দেয়, পিলারটি মাটির নিচে ঢুকে যায়। শুধু দেখা যাচ্ছে যে আমরা যান্ত্রিক শক্তিকে দুটো ভাগে পাচ্ছি, একটি হলো তার স্থিতিশক্তি, তার অবস্থা এবং অবস্থানের জন্য, অপরটি হলো গতিশক্তি, বস্তুর গতির জন্য। অর্থাৎ গতি প্রাপ্ত হলে বস্তু শক্তি অর্জন করে এবং সেই শক্তি দ্বারা কাজ সম্পন্ন হয়। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই পর্যন্ত আমরা এলাম কাজ এবং শক্তিতে। এরপর আমরা বলেছিলাম যে তার কাজ করার ক্ষমতাও কমে গেছে। শক্তি আমরা বলেছি যে টোটাল কাজ বা মোট কাজ দিয়ে শক্তি পরিমাপ করা হয়। এখন ক্ষমতাটা কি তাহলে? আমরা বলি না অনেক সময় যে আমাদের গ্রামের লোকটা খুব ক্ষমতাবান, এর অর্থ কি? এই লোকটা খুব ক্ষমতাবান, তার অর্থ কি? অর্থ হলো এই লোকটা অল্প সময়ে বেশি কাজ করতে পারে। আমার যে কাজটা করতে হয়তো বেশি সময় লাগবে, 4 ঘন্টা লাগবে, সে হয়তো 1 ঘন্টায় কাজটা করতে পারে। অর্থাৎ ক্ষমতা হলো শক্তি, আমরা কাজের যে হার, অর্থাৎ প্রতি একক সময়ে কোনো ব্যক্তি বা বস্তু যে কাজ করতে পারে তাকে বলা হয় ক্ষমতা। আমরা ক্ষমতার কথা বলেছিলাম, আমরা বলেছি ক্ষমতা হলো কাজ করার হার, কাজ করার হারকে ক্ষমতা বলে। এবং ক্ষমতাকে আমরা গাণিতিকভাবে যদি প্রকাশ করি, ক্ষমতা সমান হলো মোট কাজ ভাগ মোট সময়, অর্থাৎ মোট কাজকে মোট সময় দিয়ে ভাগ করলে ক্ষমতা পাওয়া যায়। এবং ক্ষমতার একক হলো ওয়াট। এই ওয়াট শব্দটি আপনারা অনেকেই পরিচিত, দেখবেন যে ইলেকট্রিক বাল্ব যেটা আছে তার মধ্যে ওয়াট লেখা থাকে, সেটিও কিন্তু ক্ষমতার একক। সেখানে কিন্তু প্রতি সেকেন্ডে কি পরিমাণ কাজ হচ্ছে, কতটুকু তড়িৎ শক্তি ব্যয় হচ্ছে, যে সেটি দিয়ে কিন্তু এই রেটটাকেই বোঝানোর জন্যই বলা হয়েছে ওয়াট। তড়িৎ শক্তিতে যে আমাদের যে তড়িৎ বাল্বে যে ওয়াট লেখা থাকে সেই ওয়াট আর এই ওয়াট কিন্তু একই ওয়াট। ওয়াট হলো ক্ষমতার একক। আর প্রতি সেকেন্ডে যে পরিমাণ কাজ সম্পন্ন করতে পারে কোনো ব্যক্তি বা বস্তু তাকেই বলা হয় ক্ষমতা, এবং ক্ষমতার একক হলো ওয়াট। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের পাঠ প্রায় শেষ করে এনেছি। তার আগে একবার আপনারা মিলিয়ে দেখুন তো, আমি যা বলেছিলাম যে পাঠের শেষে আপনারা কি কি করতে পারবেন সেটা করতে পারছেন কিনা, অর্থাৎ যা আমাদের শেখার কথা ছিল তা আমরা শিখতে পেরেছি কিনা। আমাদের শেখার কথা ছিল যে এই পাঠের শেষে আপনারা কাজ কি তা বলতে পারবেন। আপনারা কি এখন বলতে পারছেন কাজ কি? কাজ হলো পদার্থবিজ্ঞানের ভাষায় প্রযুক্ত বল এবং বলের অভিমুখে বস্তুর যে সরণ তার গুণফল হলো কাজ। এবং কাজের একক আমরা জানতে চেয়েছিলাম জুল, আপনারা নিশ্চয়ই মনে আছে জুল হলো নিউটন মিটারকে বলা হয় জুল। এবং কোনো বস্তুর উপর যদি 1 নিউটন বল প্রয়োগ করা হয় আর বস্তু যদি 1 মিটার সরণ ঘটে এবং সেই সম্পন্ন কাজের পরিমাণকে আমরা বলি 1 জুল। নিশ্চয়ই একটু মিলিয়ে দেখুন এটি আপনারা শিখতে পেরেছেন কিনা। তারপর আমরা শক্তির কথা বলেছি এবং শক্তির কথা বলতে গিয়ে বলেছি যে শক্তি হলো কাজ করার সামর্থ্য। কোনো ব্যক্তি বা বস্তু বা কোনো শক্তির উৎসের কাজ করার সামর্থ্যই হলো শক্তি। দেখুন, এটুকু আপনারা মিলিয়ে নিন। তারপরে আমরা বলেছি শক্তির বিভিন্ন রূপের কথা এবং সেই রূপে আপনারা সবাই জানেন যে অনেক রূপের কথা আমরা বলেছি। তড়িৎ শক্তির কথা বলেছি, রাসায়নিক শক্তির কথা বলেছি, শব্দ শক্তির কথা বলেছি, চুম্বক শক্তির কথা বলেছি এবং যান্ত্রিক শক্তির কথা বলেছি। বিভিন্ন রকম শক্তির কথা আমরা বলেছি এবং এটাও বলেছি যে শক্তি এক রূপ থেকে আর এক রূপে পরিবর্তিত হয়, শক্তির সৃষ্টি বা বিনাশ নেই এবং নতুন করে কোনো শক্তি সৃষ্টি হয় না। এই মহাবিশ্বে শক্তির পরিমাণ সবসময় ধ্রুব বা সমান। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছি যে সকল রকম শক্তির উৎসই হলো সূর্য। সূর্য থেকেই আমরা সমস্ত রকম শক্তি পাই, বিভিন্ন রূপে রূপান্তরিত হয়ে শক্তি আমাদের কাছে আসে। তারপরে আমরা ক্ষমতার কথা বলেছি এবং সেই ক্ষমতা বলেছি কাজ করার হারকে আমরা বলেছি ক্ষমতা। আর যান্ত্রিক শক্তির কথা বলতে গিয়ে আমরা বলেছিলাম স্থিতিশক্তি এবং গতিশক্তির কথা। এবং স্থিতিশক্তি এবং গতিশক্তিকে আমরা বাস্তব জীবনে অনেক কাজে লাগাই। স্থিতিশক্তিকে কাজে লাগাই বড় পিলার পোতার জন্য আমরা কাজে লাগাই, এবং ঘড়িতে যে আমরা দম দেই, যাকে বলা হয় চাবি দেওয়া, গ্রামে বলা হয় দম দেওয়া, চাবি দেওয়া, চাবি দিয়ে আমরা ঘড়ি চালাই যে, সেখানে আমরা স্থিতিশক্তি ব্যবহার করি, রূপান্তরিত হয়। তবে এই স্থিতিশক্তির আরেকটি ব্যবহার আর গুরুত্বপূর্ণ ব্যবহারের কথা বলি, পানি বিদ্যুৎ তৈরির ব্যাপারে কিন্তু এই স্থিতিশক্তি ব্যবহৃত হয়। আমাদের যে পানি বিদ্যুৎ আছে কাপ্তাইতে, সেখানে কিন্তু একটি বাঁধ তৈরি করে পানির উচ্চতাকে বাড়িয়ে তার মধ্যে স্থিতিশক্তির পরিমাণ বাড়ানো হয় এবং সেই পানি ছেড়ে দিয়ে সেই স্থিতিশক্তিকে গতিশক্তিতে রূপান্তরিত করে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় বা তড়িৎ শক্তি উৎপাদন, যেটাকে আমরা বলি পানি বিদ্যুৎ। যেই বিদ্যুৎ আমরা অনেকেই ব্যবহার করছি সেই পানি বিদ্যুৎ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কাজ, শক্তি, ক্ষমতা নিয়ে আলোচনা করলাম। আপনারা আপনাদের বইটি যখন হাতে যাবে তখন এটি খুলে দেখবেন। তবে এ পাঠ শেষ করার আগে আমি আপনাদের আবার স্মরণ করিয়ে দিতে চাই যে শক্তি যেন আমরা অপচয় না করি। শক্তি অপচয় করলে আমাদের সভ্যতা বিকাশে অনেক অসুবিধা হবে এবং আমরা এগোতে পারবো না। আপনাদের সবাইকে শুভেচ্ছা দিয়ে আজকের পাঠ এখানে শেষ করছি। খোদা হাফেজ।